আজকে আলোচনা করব বহুল ব্যবহৃত একটি মলম নিয়ে, ট্রিগো, একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক মলম যা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াজনিত ত্বকের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। এটি ছোটোখাটো কাটা, সেলাই করা ক্ষত এবং ঘষার মতো ও আঘাতজনিত ক্ষতগুলি চিকিৎসার জন্য অত্যন্ত কার্যকর। সাধারণত দেখা যায় যে ডাক্তাররা সিজার বা যে কোনো অপারেশনের এক সপ্তাহ পরে এটি ব্যবহার করার নির্দেশ দেয়। এই মলমটি প্রয়োগ করার সাথে সাথে Trego ointment কাজ শুরু করে। এটি আক্রান্ত স্থানে প্রবেশ করে, আপনার সংক্রমণের জন্য দায়ী ব্যাকটেরিয়াকে এ শেষ করে দেয়। ব্যাকটেরিয়ার প্রোটিন এবং সংশ্লেষকে বাধা দিয়ে ব্যাকটেরিয়াকে সংখ্যাবৃদ্ধি এবং ছড়িয়ে পড়া থেকে বিরত রাখে, যা আপনার শরীরের প্রাকৃতিক নিরাময় এবং প্রক্রিয়াকে সুস্থ ত্বক ও পুনরুদ্ধার করতে সাহায্য করে। সহজ ভাষায় বললে, এই মলমটি লাগানো স্থানে যে ব্যাকটেরিয়া জন্ম নেয় সেগুলোকে মেরে ফেলতে সাহায্য করে এবং ক্ষত স্থানটি দ্রুত শুকিয়ে যাওয়ার জন্য কার্যকর। এই মলমটি শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক প্রায় সব বয়সের মানুষই ব্যবহার করতে পারে। তবে ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। ডাক্তাররা সাধারণত এই মলমটি সুপারিশ করেন। এই সক্রিয় উপাদান ব্যাকটেরিয়ার বিরুদ্ধে অত্যন্ত কার্যকর, ত্বকের সংক্রমণের দ্রুত নিরাময় এনে দেয়। এর কার্যকারিতা এবং নিরাপদ ব্যবহারে এটিকে চিকিৎসকের কাছে নির্ভরযোগ্য করেছে। Trego ointment প্রয়োগ করা খুবই সহজ। প্রথমে নিশ্চিত করুন যে আক্রান্ত স্থানটি পরিষ্কার এবং শুষ্ক। তারপর আক্রান্ত স্থানে অয়েন্টমেন্টটি পাতলা স্তরে প্রয়োগ করুন। মনে রাখবেন, আপনার যে ক্ষত স্থানে লাগাচ্ছেন তখন যদি কোনো ভায়োডিন এর জাতীয় কোনো ব্যবহার করেন তাহলে এটা ব্যবহার করা যাবে না। তার কারণ এটা শুষ্ক স্থানে ব্যবহার করতে হয়। এটা একটা অ্যান্টিবায়োটিক মলম। যদিও Trego ointment সাধারণত কোনো প্রক্রিয়া দেখা যায় না, তবে কিছু ব্যক্তির প্রয়োগের স্থানে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া যেমন জ্বালা, চুলকানি, ব্যথা অনুভব হতে পারে। আবার কিছু ক্ষেত্রে অ্যালার্জি প্রক্রিয়াও দেখা দিতে পারে। অস্বাভাবিক কোনো কিছুই নাই, অস্বাভাবিক কোনো কোনো লক্ষণ ধরা পড়ে না, ভয় পাবেন না। এই ট্রিগো ব্যাকটেরিয়াজনিত মলমটি খুবই কার্যকর, বিশেষ করে উপরিভাগের যে কোনো ব্যাকটেরিয়াজনিত সমস্যা খুব দ্রুত দূর করে এবং জায়গাটা শুকিয়ে যেতে সাহায্য করে।